বাঙালি জাতি সম্পর্কে নৃবিজ্ঞানীদের ধারণা এটি একটি সংকর অর্থাৎ মিশ্রিত জাতি এবং এ অঞ্চলে বসবাসকারী আদিমতম মানব গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম একটি। পৃথিবীর বহু জাতি বাংলায় অনুপ্রবেশ করেছে, অনেকে আবার বেরিয়েও গেছে, তবে পেছনে রেখে গেছে তাদের আগমনের একটা অকাট্য প্রমাণ, অর্থাৎ তাদের বংশধর। বৃহত্তর বাঙালির রক্তে মিশ্রিত আছে বহু এবং বিচিত্র সব নরগোষ্ঠীর অস্তিত্ব। দীর্ঘকাল বিভিন্ন জন ও কুমে বিভক্ত হয়ে এ আদি মানুষরা বঙ্গের বিভিন্ন জায়গায় বসবাস করেছে এবং একে অপরের সঙ্গে মিশ্রিত হয়েছে শতকের পর শতকব্যাপী। প্রথমেই বলে নেই, বাংলা কিউরিওসিটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করতে অবশ্যই ভুলবেন না। আপনার একটু সহযোগিতাই আমাকে অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও বানাতে, সুতরাং প্লিজ do subscribe. জাতিতাত্ত্বিক নৃবিজ্ঞানীদের মতে পৃথিবীর চারটি প্রধান নরগোষ্ঠীর প্রতিটির কোনো না কোনো শাখার আগমন বাংলায় ঘটেছে। নরগোষ্ঠীগুলি হল নিগ্রীয়, মঙ্গোলীয়, ককেশীয় ও অস্ট্রেলীয়। মনে করা হয় যে বাংলার প্রাচীন জনগুলির মধ্যে অস্ট্রিক ভাষীরাই সবচেয়ে বেশি। বাংলাদেশের সাঁওতাল, বাসফুর, রাজবংশী প্রভৃতি আদি অস্ট্রেলীয়দের সঙ্গে এদের সম্পৃক্ত। এই আদি জনগোষ্ঠীগুলো দ্বারা নির্মিত সমাজ ও সামাজিক ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটে আর্যদের আগমনের পর। বাংলাদেশের জনপ্রবাহে মঙ্গোলীয় রক্তেরও পরিচয় পাওয়া যায়। বাঙালির রক্তে নতুন করে মিশ্রণ ঘটল পারস্য তুর্কিস্তানের শক জাতির আগমনের ফলে। বাঙালির রক্তে বিদেশি মিশ্রণ প্রক্রিয়া ঐতিহাসিক কালেও সুস্পষ্ট। ঐতিহাসিক যুগে আমরা দেখি ভারতের বিভিন্ন অঞ্চল থেকে এবং ভারতের বাহির থেকে আসা বিভিন্ন অভিযাত্রী নরগোষ্ঠী বাঙালি জাতি নির্মাণে অবদান রেখেছে। গুপ্ত, সেন, বর্মন, কম্বোজাক্ষ, খড়গ, তুর্কি, আফগান, মুঘল, পর্তুগিজ, ইংরেজ এবং আর্মেনীয় প্রভৃতি বহিরাগত জাতি শাসন করেছে বঙ্গ অঞ্চল এবং রেখে গেছে তাদের রক্তের ধারা। এমনকি পাকিস্তান যুগেও আমরা দেখি রক্ত মিশ্রণে চলমান প্রক্রিয়া। বর্তমান বিশ্বায়নের যুগে এ সংকরত্ব আরও বেগবান হচ্ছে। এক কথায় বাঙালি একটি সংকর জাতি।
গবেষকদের মতে আদিম সভ্যতার প্রাক আর্য জনগোষ্ঠী ও অনার্য জনগোষ্ঠীর সংমিশ্রণে গড়ে উঠেছে আজকের বাঙালি জাতি। নৃতাত্ত্বিকগণ সমগ্র বাঙালি জাতিকে দুই ভাগে ভাগ করেছেন। এক, প্রাক আর্য বা অনার্য বা আর্য পূর্ব জনগোষ্ঠী। দুই, আর্য জনগোষ্ঠী। প্রাক আর্য জনগোষ্ঠী সাধারণভাবে অনার্য জনগোষ্ঠী নামে পরিচিত। আর্যগণ এদেশে আগমনের পূর্বে যে সকল জাতি বসবাস করত তারাই অনার্য জাতি। এই অনার্য গোষ্ঠী হল বাঙালি জাতির শিকড়। এবার অনার্য গোষ্ঠীগুলোকে নিয়ে একটু আলোচনা করি। অনার্য গোষ্ঠীগুলো হল ন্যাগ্রিটো বা নিগ্রোয়েড, অস্ট্রিক বা অস্ট্রোলয়েড, অস্ট্রো এশিয়াটিক বা নিষাদ জাতি, দ্রাবিড়, ভূটচ্যানীয়, আলপাইন বা আলপীয়। ন্যাগ্রিটো জনগোষ্ঠী। ঐতিহাসিকদের মতে ন্যাগ্রিটো বা নিগ্রোয়েড হল বাংলার আদিমতম জাতি। এদের আদি নিবাস ছিল আফ্রিকা। তারা ভারতবর্ষে প্রথম কখন বসবাস শুরু করে তা জানা যায় না, তবে তাদেরকেই বাংলার আদিমতম জনগোষ্ঠীর প্রথম স্তর হিসেবে চিহ্নিত করা যায়। অস্ট্রিক বা অস্ট্রলয়েড, তারা অস্ট্রেলিয়া বা তৎসংলগ্ন এলাকা থেকে আগমন করেছিল। তাদেরকে অস্ট্রিক, অস্ট্রলয়েড, ভেদিক ও নিষাদ জাতি বলা হয়। কোনো কোনো ঐতিহাসিক অস্ট্রিকদের এদেশের প্রাচীনতম বাসিন্দা বলেও অভিহিত করে থাকেন। অস্ট্রিকরা পাঁচ হাজার বছর পূর্বে ইন্দো চীন দিয়ে আসাম হয়ে বাংলাদেশে প্রবেশ করে। তাদের গায়ের রং সাধারণত কালো, মাথার গড়ন লম্বা, চুল ঘন, নাক প্রশস্ত, উচ্চতা ব্যাটে ও মধ্যম আকার। তারা অস্ট্রিক ভাষায় কথা বলতো, যার আদিরূপ মুন্ডু বা মান্ডারি। সাঁওতাল ভীম ভাষায় কথা বলে। জুয়াঙ্গ, কুরুবু প্রভৃতি এ জাতীয় লোক এ ভাষায় কথা বলে থাকে। অস্ট্রিক জাতি নিগ্রোয়েড জাতিকে উচ্ছেদ করে বাংলায় বসবাস শুরু করে। অনেক নৃতত্ত্ববিদ মনে করেন অস্ট্রিক জনগোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। এরা কৃষিকাজ দ্বারা জীবিকা নির্বাহ করত এবং গ্রামাঞ্চল ছিল এদের আবাসস্থল। প্রায় চার থেকে পাঁচ হাজার বছর পূর্বে ভূমধ্যসাগর অঞ্চল থেকে দ্রাবিড় জাতি এদেশে আসে। এদের ভাষা ছিল দ্রাবিড়। দ্রাবিড় জাতি উন্নততর সভ্যতায় ছিল বলে তারা অস্ট্রিক জাতিকে গ্রাস করেছিল। কালক্রমে অস্ট্রিক ও দ্রাবিড় জাতির সংমিশ্রণে সৃষ্টি হয়েছিল আর্যপূর্ব বাঙালি জনগোষ্ঠী। নৃতাত্ত্বিকদের ধারণা এদের মিশ্র রক্তধারা বর্তমান বাঙালি জাতির মধ্যে প্রবাহমান। অস্ট্রিক দ্রাবিড় জাতির সংমিশ্রণে যে জাতি গঠিত হয়েছে তার সাথে আর্য জাতি এসে সংযুক্ত হয়ে গড়ে তুলেছে বাঙালি জাতি।
ভূটচানীয় বা মঙ্গোলয়েড এ জনগোষ্ঠী এদেশে আগমন করে দক্ষিণ ও পশ্চিম চীন থেকে। বাংলাদেশের পার্বত্য এলাকায় চাকমা, গারো, খাসিয়া, মণিপুরী, হাজম, মরঙ্গ নামে পরিচিত জনগোষ্ঠী বাংলাদেশে আসে। এরা মঙ্গোলীয় জনগোষ্ঠীর বংশধর। দ্রাবিড় জাতির সাথে মঙ্গোলীয় বা ভ্যাকচিনীয় জনগোষ্ঠীর সংমিশ্রণ ঘটে আর্য আগমনের বেশ কিছু পূর্বে। আলপাইন বা আলপীয় জনগোষ্ঠী। আলপাইন জনগোষ্ঠীকে আর্য জনগোষ্ঠীর শাখা হিসেবে বিবেচনা করা হয়। নৃতাত্ত্বিক ও পণ্ডিতদের মতে অস্ট্রিক ও দ্রাবিড়ের পর আরও একটি জনগোষ্ঠী ভারতবর্ষ ও একসময় বাংলায় বসতি স্থাপন করে। আল্পস পর্বতমালা, পামির মালভূমি ও পূর্ব ভারত থেকে এরা বাংলায় এসেছিল বলে এদেরকে হোমো আলপাইনাস বলা হয়। জাতিতে তারা বৈদিক না হলেও আর্য ভাষায় কথা বলতো। বাংলায় তারা আর্যদের আগমনের পূর্বেই উন্নত সভ্যতার বিকাশ ঘটিয়েছিল। গবেষক অতুল সুর বলেছেন, অস্ট্রিক ও দ্রাবিড় জাতির পরে বাংলায় আসে আলপীয়রা। অনুমান করা হয় এদের ভাষা ছিল আর্য বা ইন্দো ইউরোপীয়। এরা কালক্রমে উড়িষ্যা, বিহার, কাশী এবং আসামে বসতি স্থাপন করেছিল। আর্যদের আগমন। আর্যদের আদি বাসস্থান নিয়ে ঐতিহাসিক ও নৃতত্ত্ববিদদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কেউ কেউ বলে থাকেন আর্যরা ভারতীয়, আবার কেউ বলে থাকেন আর্যরা বিদেশি। গবেষক এসি দাসের মতে আর্যরা ভারতীয়। সপ্ত সিন্ধু অববাহিকায় ছিল আর্যদের বাসভূমি। ঐতিহাসিক ব্যাসমের মতে আর্য একটি ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর নাম এবং এই ভাষায় যারা কথা বলে তারা সাধারণভাবে আর্য নামে পরিচিত। আবার কোনো কোনো গবেষকের মতে ইউরোপ হলো আর্যদের আদি বাসভূমি। অন্যদিকে জার্মান ঐতিহাসিক ম্যাক্সের মতে পশ্চিম এশিয়া হলো আর্যদের বাসভূমি। পশ্চিম এশিয়া হতে আর্যদের একদল এশিয়া মাইনর অতিক্রম করে ইউরোপ চলে যায় এবং অপর একদল উত্তর পশ্চিম সীমান্ত অতিক্রম করে খাইবার গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করে। খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে প্রায় সাড়ে তিন হাজার বছর পূর্বে আর্যরা ভারতবর্ষে প্রবেশ করেছিল বলে অধিকাংশ পণ্ডিত ও গবেষক মনে করে থাকেন। তবে বাংলায় তারা এসেছিল তারও অনেক পরে। আর্যদের আগমনের পর দুর্বল স্থানীয়রা তাদের ভয়ে অরণ্যে চলে যায়। ডক্টর রমেশ চন্দ্র বলেন, অনুমান করা হয় যে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী বা তার পূর্বে যুদ্ধযাত্রা, বাণিজ্য ও ধর্মপ্রচার উপলক্ষে ক্রমশ বহু সংখ্যক আর্য আগমন ও বসবাস করেন। আর্যরা ছিল বলিষ্ঠ ও সুঠাম দেহের অধিকারী। আর্যদের ভাষা, ধর্ম, সামাজিক রীতিনীতি, সংস্কার বাংলার জনগণের মধ্যে প্রতিষ্ঠিত হতে থাকে। মৌর্য বংশ থেকে গুপ্ত বংশের অধিকাংশ পর্যন্ত খ্রিস্টীয় পাঁচশো অব্দ পর্যন্ত সময় মোট আটশত বছর ধরে বাংলায় ক্রমে ক্রমে আর্যীকরণের পালা চলে। চতুর্থ ও পঞ্চম শতাব্দীতে গুপ্ত যুগে বাংলাদেশে ভাষা ও সংস্কৃতির দৃঢ় মূল হয়। আর্যীকরণের পর খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে সিন্ধু বিজয়ের মাধ্যমে ভারতবর্ষে প্রবেশ করে আরবীয় মুসলমানেরা। বারোশো চার খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজির নদিয়া দখলের পর বাংলায় আগমন ঘটে খিলজি বা তুর্কি মুসলমানদের। বাংলায় আসতে থাকেন আরবের বিভিন্ন অঞ্চলের বণিক, সুফি এবং সাধকগণ। এদের অনেকে পরিবার পরিজন নিয়ে আসেন এবং বাংলায় স্থায়ীভাবে বসতি স্থাপন করেন এবং ইসলাম ধর্ম প্রচার করতে থাকেন। তাদের প্রচারিত ইসলামে সাম্য ও মৈত্রীর বাণীতে আকৃষ্ট হয়ে জাতিভেদ প্রথায় জর্জরিত হিন্দু ও বৌদ্ধ ধর্মের উঁচু ও নিচু শ্রেণীর মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করেন। তুর্কি ও আরবীয়রা ছাড়াও সুদূর অবিসিনিয়া থেকেও অনেক মুসলমানেরা বাংলায় এসেছিল, যাদেরকে হাফসি বলা হয়। তারা বাংলায় শাসন ক্ষমতায়ও অধিষ্ঠিত হয়েছিল। হাফসি শাসন দ্বারা বাংলায় বাংলা সালতানাতের চোদ্দোশো সাতাশি সাল থেকে চোদ্দোশো তিরানব্বই সাল বা চুরানব্বই সাল পর্যন্ত স্থায়ী হওয়া আফ্রিকার ইথিওপীয় হাফসি বংশোদ্ভূত শাসকদের শাসনকে বোঝানো হয়। এই সময়কালে চারজন হাফসি শাসক বাংলা শাসন করেছিলেন। এরপর ষোলো শতকে বাংলায় আসে সুরবংশীয় ও পররানী আফগানরা। তারাও বাংলায় শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। আফগানরা বাংলায় বিভিন্ন স্থানে বসতি স্থাপন করে জনগণের সাথে অনেকটা মিশে গিয়েছিল। বাংলাদেশে পাঠান, লোহানি, খান ইত্যাদি উপাধি আফগানদের থেকেই পাওয়া। এরপর ভারতবর্ষে আসেন মুঘলরা, যাদের দেহে চেঙ্গিস খান ও তৈমুর লংয়ের রক্ত প্রবাহিত। সম্রাট আকবর ও সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে বাংলায় তাদের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। মুঘলরা ধীরে ধীরে বাংলার জনগণের সাথে মিশে গিয়েছিল। মুঘলদের পরে বাংলায় শুরু হয় নবাবী আমল। বাংলায় নবাব আলীবর্দী খান, তার নাতি সিরাজউদ্দৌলা, মীর জাফর আলী খাঁ, মীর কাসিম আলী খাঁ ছিলেন পারস্য বা ইরান থেকে আসা শিয়া সম্প্রদায়ের। মুঘল আমলে প্রচুর শিয়া মুসলমান পারস্য থেকে ভারতবর্ষ ও বাংলায় এসেছিল। এরপর বাংলায় আসে পর্তুগিজ, ফ্রেঞ্চ, ইংরেজ প্রভৃতি ইউরোপীয় জনগণ। তারা বাংলায় স্থায়ীভাবে বসতি স্থাপন না করলেও তাদের ভাষা, সংস্কৃতি, রীতিনীতি, শাসন পদ্ধতি বাংলার জনগণের উপর স্থায়ীভাবে প্রভাব ফেলে। আর তাই তো বাঙালির রক্তে মিশে আছে বহু বিচিত্র সব নরগোষ্ঠীর অস্তিত্ব।
এবার একটু সংক্ষেপে মুঘল আমলের শাসকদের শাসনের প্রক্রিয়া নিয়ে আলোচনা করি। মুঘল রাষ্ট্র কাঠামোয় বাংলাদেশ একটি সুবাহ বা প্রদেশ হলেও বাংলার সুবাদারেরা এর সাংস্কৃতিক স্বাতন্ত্র্যে যত্নবান ছিলেন। এ সময়ে প্রচলিত হয় বাঙালির প্রধান উৎসবাদি, যেমন বাংলা সাল, বাংলা মাসের নাম ও পহেলা বৈশাখে নববর্ষ উৎসব, এসবই মুঘলদের অবদান। বাঙালি সমাজে প্রবর্তিত নানা উৎসব, নানা খাদ্য, নানা বেশভূষা যা বাঙালিত্বকে আরও বর্ণাঢ্য করে তোলে। পান, তামাক, পানীয়, জলসা বা আড্ডা প্রভৃতি মুঘল শাসনের বিশেষ অবদান। এসবের প্রভাব পড়ে বাংলা সাহিত্যে। সুফিবাদ, বৈষ্ণববাদ ও এতদ সংক্রান্ত সাহিত্য ও লোকাচার বাঙালি মননকে করে তোলে বৈশিষ্ট্যপূর্ণ, যা সাম্প্রদায়িক সহনশীলতা, সহযোগিতাকে শক্তিশালী করে। মুঘল রাজনীতি ও দরবার সংস্কৃতি ছিল সব ধর্ম ও মতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা। ঢাকা ও পরবর্তীকালে মুঘল দরবারের আমির উমরাদের অর্ধেকেই ছিলেন হিন্দু। নবাব সুজাউদ্দিন খান সতেরোশো সাতাশ থেকে সতেরোশো উনচল্লিশ সাল এর দরবারে হিন্দু আমিররা ছিল সংখ্যাগরিষ্ঠ। সমকালীন প্রায় সব বড় বড় ব্যবসায়ী পরিবার যারা নবাবী পৃষ্ঠপোষকতায় পরিপূর্ণ ছিলেন, তারা প্রায় সবাই ছিলেন হিন্দু। রাজনৈতিকভাবে এইসব বৈশিষ্ট্য বলে দেয় যে সমকালীন রাষ্ট্র ব্যবস্থায় সাম্প্রদায়িক বিবেচনা ছিল না। বিগত কয়েক বছর ধরে অনেকটা অজ্ঞাতস্বরে যে বাঙালি জাতি নির্মিত হচ্ছিল তাতে ধর্মীয় বিবেচনা কখনো আসেনি। এমনকি ব্রিটিশ আমলের শেষ দশক পর্যন্ত জাতি নির্মাণে ধর্মকে দেখা যায় না। ধর্মকে ব্যবহার করা হয়েছে বঙ্গ বিভাগ পরিকল্পনা ও বাস্তবায়নের সময়। ব্রিটিশ পূর্ব যুগে সরকার কখনো জনগণকে ধর্মীয়ভাবে বিভক্ত করে শাসন করার প্রয়াস পায়নি। এই কৌশল ব্রিটিশ উপনিবেশিক যুগেরই। উনিশশো নয়, উনিশশো উনিশ এবং উনিশশো পঁয়ত্রিশ সালে ইন্ডিয়া অ্যাক্টগুলি সম্প্রদায় ভিত্তিক নির্বাচনের ব্যবস্থা করে। উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচন অনুষ্ঠিত হয় সাম্প্রদায়িক ভিত্তিতে এবং এরই ভিত্তিতে গঠিত হয় পরবর্তী সময়ের সরকারগুলি। এর ফলে দেশে ধীরে ধীরে রাজনৈতিক সম্পর্কে সাম্প্রদায়িক স্বার্থ প্রাধান্য পায়, অর্থাৎ ব্রিটিশরাই এই অঞ্চলে সাম্প্রদায়িক বিভাজনের সৃষ্টি করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।